তালের সিজন কিন্তু চলে এসেছে, তার আবার সামনে জন্মাষ্টমী, তাই চলুন আজকে পাকা তালের tal luchi করে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পাকা তাল। এইভাবে তালের টুপিটা ছাড়িয়ে নেব। তালটা ভালো মতো পাকা থাকলে টুপিটা ছাড়াতে কোনো সমস্যা হবে না। আর এইভাবে একটু একটু করে তালের পুরো খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এরপর দুভাগ করে দেখে নেব কোনো রকম পোকা টোকা আছে কিনা। আর আপনারা একটু জলে ভিজিয়েও রাখতে পারেন, তাহলে যা পোকা থাকবে উপরে ভেসে যাবে। আমি এখানে তালটার কাত বার করার জন্য সেও করা ঝাঁঝরা ব্যবহার করেছি। আপনারা চাইলে ঝুড়ির দিয়েও এই কাঁধটা বার করতে পারবেন। কাঁধটা বের করে নেওয়ার পর আমরা এটাকে জাল দেব। আপনি যদি কাঁধটাকে স্টোর করতে চান তাহলে কিন্তু হবে না। আর এইভাবে জাল দিয়ে যদি আমরা স্টোর করি তাহলে আপনারা এক মাস কেন 2 মাস পর্যন্ত ফ্রিজে রেখে স্টোর করে রাখতে পারবেন। দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, সামান্য নুন, আর দেব প্রয়োজন মতো গুড় মিষ্টি করার জন্য। আপনারা চাইলে গুড়টা স্কিপ করে শুধু এইভাবে মানে কালো জিরে আর সামান্য নুন দিয়ে জাল দিয়ে রেখে দেবেন। আমার যেহেতু পুরো কাজটাই মিষ্টি প্রয়োজন তাই কিন্তু আমি গুড়টা দিয়েছি। গুড় দিয়ে ওই 5-7 মিনিট হাই ফ্লেমে আমরা জাল দিতে থাকবো। দেখুন কেমন ফুটছে, এইভাবে ফুটবে, পুরো গুড়টা গলে যাবে। আমাদেরকে এইভাবে জাল দিয়ে দিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হোক, ঠান্ডা করে আমরা এটাকে ব্যবহার করব। ওইদিকে আমি আটা নিয়ে নিয়েছি প্রয়োজন মতো, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল ময়ানের জন্য। এরপর নুনও দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে একটু একটু করে তালের কাতটা দিয়ে ভালো করে মথে নিয়েছি আটাটাকে। আটাটা ভালো মতো মাখা হয়ে গেছে। এরপর একটা একটা করে লেচি কেটে নেব লুচিগুলো করার জন্য। এরপর কি চাকি বেলনের সাহায্যে বেলে গরম তেলে ভেজে তুলে নেব। আর প্রত্যেকটা লুচি কিন্তু একদম বোমের মতো ফুলবে। তাই অনুরোধ থাকবে এইভাবে একবার হলেও tal luchi বানিয়ে দেখুন। খুবই সহজ পদ্ধতি, কোনো সমস্যাই হবে না এই লুচিগুলো বানাতে। নিয়ে নিয়েছি চাকি বেলুন আর সামান্য তেল দিয়ে দিয়ে আমরা লুচিটাকে বেলে নেব। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে, দেখবেন ধোঁয়া উঠছে, তখন একটা একটা করে লুচি দিয়ে আমরা ভেজে তুলব। অনুরোধ থাকবে রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, এইভাবে আমি সব কটা লুচি কিন্তু ভেজে নিয়েছি। দেখুন, সব কটা লুচি কিন্তু এইভাবেই ফুলবে। বেশি পুড়িয়ে তুলবেন না, না হয় কিন্তু তেতো লাগতে পারে। এরকম সাদা সাদাভাবে তুলে নেবেন। দেখুন, সব কটা কিন্তু ফুলেছে। এইভাবে আপনি শুধুই খেতে পারবেন এই ফুলকো ফুলকো তালের লুচি। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।